শ্রীপুর উপজেলা নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী থেকে ছিটকে গেলেন জামিল হাসান দূর্জয়। স্বপ্ন দেখেছিলেন যে ঘোড়ায় চড়ে উপজেলা চেয়ারম্যানের চেয়ারে বসবেন, তা আজ স্বপ্ন স্বপ্নই থেকে গেল। স্বপ্নকে বাস্তবায়ন করার আগেই নির্বাচন কমিশনার থেকে মনোনয়নপত্র বাতিল করে দেন নির্বাচন কমিশনার ইসি। যে ঘোড়া নিয়ে নির্বাচনের যুদ্ধে যাওয়ার কথা, সে ঘোড়ার ঘটল বিপত্তি। মাঝপথে থামিয়ে দিলেন নির্বাচন কমিশনার ইসি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় সর্বশক্তিমান আল্লাহর নামে আরম্ভ করছি। ঐতিহ্যবাহী বর্মি ইউনিয়নের বরকুলে আজকে ঘোড়া প্রতীকের সমর্থনে আয়োজিত এই পথসভার সম্মানিত সভাপতি উপস্থিত রয়েছেন, বক্তব্য রেখেছেন আমাদের উপজেলা পরিষদের স্বনামধন্য চেয়ারম্যান আল্লাহ সংসদ প্রধান সাহেব, বক্তব্য রেখেছেন আমাদের শ্রদ্ধেয় নেতা জনাব আব্দুল সামাদ শেখ সাহেব, বক্তব্য রাখবার কথা ছিল কেন্দ্রীয় কৃষক লীগের সহসভাপতি জনাব আকবর আলী চৌধুরী সাহেব, বক্তব্য রেখেছেন আমাদের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আমার শ্রেষ্ঠ পদার্থ ফাজ্জল হোসেন সহ আমাদের বর্মি ইউনিয়ন আওয়ামী লীগের নেতৃবৃন্দ এবং আমাদের বিভিন্ন সহযোগী সংগঠন সময় নেতৃবৃন্দ, আমার পিতৃতুল্য মুরব্বিয়ান ভাইরা এবং মা ও বোনেরা, সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আজকে আপনারা জানেন এই নির্বাচনটা আমি নিজে দাঁড়াইনি, নির্বাচনটা দাঁড়িয়েছেন আপনারা। কারণ আপনাদের হাজার হাজার মানুষের দোয়া, ভালোবাসা এবং আপনাদের সকলের অনুরোধে কিন্তু আজকে এই নির্বাচনে আমি এসেছি। এই নির্বাচন আমার ব্যক্তিগত কোনো লাভের জন্য নির্বাচন নয়, এই নির্বাচন কোনো লোভের জন্য, ক্ষমতার লোভে এই নির্বাচন নয়। কারণ আপনারা আমার পিতা মরহুম আল্লাহ অ্যাডভোকেট রহমত আলী সাহেবকে 6-6 বার নির্বাচিত করেছেন, 30 বছর সংসদ সদস্য ছিলেন, মন্ত্রী ছিলেন সরকারের। আমি তো ক্ষমতার মধ্যেই বড় হয়েছি, কাজে ক্ষমতার লোভ আমার নাই। এই উপজেলা চেয়ারম্যানের যে চেয়ারের যে ক্ষমতা, এটার প্রয়োজন আমার ছিল না। কারণ রহমত আলী সাহেবের পরিচয় দিলে এখনো ডিসি সাহেবের কথা শুনে, এসপি সাহেবের কথা শুনে, ইউএনও সাহেবের কথা শুনে, ওসি সাহেবের কথা শুনে। তাহলে এই চেয়ারটাকে আপনারা আমাকে আনার জন্য চেষ্টা করেছেন এই জন্য যে আমরা 7ই জানুয়ারি নির্বাচনের পরে আমাদের দলের মধ্যে এক ধরনের অনিশ্চয়তা দেখা দিয়েছে, ট্রাক এবং নৌকায় বিভক্ত হয়েছি আমরা। হাজার হাজার নেতাকর্মীর প্রত্যাশা ছিল, এই প্রত্যাশাটা ছিল এটা যে আমাদের 26 বছরের রাজনৈতিক জীবনের অভিজ্ঞতাকে দিয়ে আমরা যেন এই নৌকা এবং ট্রাকের দূরত্বকে পূরণ করে রহমত আলী সাহেব যে পরিবার রেখে গিয়েছিলেন আওয়ামী লীগে, সেই আওয়ামী লীগকে আমরা ফিরিয়ে নিয়ে আসতে পারি। আল্লাহর কাছে লাখো লাখো শুকরিয়া আদায় করি আজকের এই মঞ্চে।